আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি ভালোই আছো, নিরাপদে আছো এবং সুস্থ আছো, ঘরেই আছো। তো আমিও তোমাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী শিক্ষা কার্যক্রমের ধারাবাহিকতায় আজকে আমি আবার তোমাদের মাঝে হাজির হয়ে গিয়েছি বাংলা প্রথম পত্রের একটি বিশেষ প্রবন্ধ নিয়ে। তো এটা তো আমি ক্লাসে পড়িয়েছিলাম এর আগে, আজকে একটু ভিন্ন আঙ্গিকে তোমাদের পড়ানোর চেষ্টা করব। আশা করি তোমরা যারা আমার সাথে আছো তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা ইচ্ছা তোমরা তোমাদের খাতা কলম এবং বাংলা আমাদের যে সাহিত্য পাঠ যে মূল বইটা আছে বোর্ড বই, সেটা নিয়ে আমার সাথে যুক্ত হয়ে যাও। তো একটু বোর্ডের দিকে যদি লক্ষ্য করি আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে আমি হিমালয় দেখিনি, বঙ্গবন্ধুকে দেখেছি। কে বলেছেন? ফিদেল ক্যাস্ট্রো বলেছেন। মুজিব না থাকলে বাংলাদেশ কখনোই জন্ম নিত না। ফিনান্সিয়াল টাইমসের উক্তি। শেখ মুজিব ছিলেন একজন বিস্ময়কর ব্যক্তিত্ব, ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের মতে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে শুধু একটু ছবি দেখাচ্ছি যে দেখো এখানে এখানে আমরা একজন মহান নেতা, মহান ব্যক্তির ছবি দেখতে পাচ্ছি। আমি জানি তোমরা ওনাকে চেনো এবং ওনার সম্বন্ধে কম বেশি আমরা সবাই জানি, কারণ উনি না থাকলে আজকে এই বাংলাদেশ নামের যে দেশ, বাংলাদেশ নামের যে ভূখণ্ড এবং যে পতাকা, সেটা লাল সবুজের যে পতাকা, সেটা হয়তো জন্মই নিত না। এবং আমরা যে বাংলাদেশকে পেয়েছি ওনার হাত ধরে পেয়েছি বাংলাদেশকে। সুতরাং আমি আশা করব তোমরা ওনার নামটা কমেন্টস বক্সে লিখবে। উনি হচ্ছেন আমাদের সবার প্রিয় এবং মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং উনি যে তোমাদের জন্য পাঠ্য যে একটি প্রবন্ধ আছে বায়ান্নর দিনগুলো লিখেছেন, সেটা হচ্ছে ওনার এই বইটা অসমাপ্ত আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী থেকে নেওয়া হয়েছে। অসমাপ্ত আত্মজীবনী দু হাজার বারো সালে প্রকাশিত হয়। আর তোমাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ থাকবে যে তোমরা এই অসমাপ্ত আত্মজীবনীটা অর্থাৎ বঙ্গবন্ধু লেখা বায়ান্নর দিনগুলো প্রবন্ধ যেটা আমরা ক্লাসে পড়িয়েছি এবং এখন পড়াবো, সেটার সাথে সাথে এই বইটাও তোমরা আশা করি পড়বে। এবং আজকের ক্লাস এবং আগামী অর্থাৎ আগামী দিনে যে ক্লাসটা, আমি এটাকে দুটো পর্বে ভাগ করেছি। আজকে আমার এই ক্লাসের প্রথম পর্ব এবং আগামী দিন দ্বিতীয় পর্ব, দুটো মিলে হচ্ছে একটি ক্লাস আমার বায়ান্ন দিনগুলোর উপরে। তো আশা করছি তোমরা আমার সাথেই থাকবে। তো শিক্ষার্থীরা, শিক্ষার্থীরা দেখো যে খোকার জন্ম হয়েছিল রাতের বেলায়, বাবা মার কোল জুড়ে রাতের বেলা রাতের তারাগুলো যেন নেমে এসেছিল একটি গ্রামে, তার নাম হচ্ছে টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়া হচ্ছে তখনকার সময়ে ফরিদপুর জেলার একটি মহকুমা ছিল। এবং এই যে একজন খোকার জন্ম হয়েছিল, তো সেই খোকায় এই টুঙ্গিপাড়াটাকে কি করেছিল, ইতিহাসের সোনার অক্ষরে টুঙ্গিপাড়ার নাম লিখে রেখেছিল। তো এই খোকা জন্ম হওয়ার পরে বাবা মা আদর করে নাম রেখেছিলেন খোকা। এবং কেউ কি জানতে জানতো না তখনও যে উনি একজন ইতিহাসের মহান নায়ক হয়ে উঠবেন। উনি হয়ে উঠলেন ইতিহাসের মহান নায়ক। এবং উনি ছোটোবেলা থেকেই গ্রামের আলো বাতাস হাওয়ায়, এমনকি গরিব দুঃখী ছেলে মেয়েদের সাথে হেসে খেলে গ্রামের সুন্দর পরিবেশ অর্থাৎ টুঙ্গিপাড়ার সুন্দর পরিবেশে পরিবেশের ছোঁয়া মেখে বড় হয়ে উঠলেন, আস্তে আস্তে বড় হয়ে উঠলেন। বাবা মা আদর করে ডাকতেন খোকা বলে। আকিকা দিয়ে তার নাম রাখা হয়েছিল শেখ মুজিবুর রহমান। উনিশশো উনসত্তর সালে বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা ভালোবেসে নাম দিলেন বঙ্গবন্ধু। ঢাকার রেসকোর্স ময়দানে ওনার জেল থেকে ফেরত আসার পরে ওনাকে বঙ্গবন্ধু সম্মানে ভূষিত করা হয়। আর বঙ্গবন্ধু মানে হচ্ছে জনগণের বন্ধু। উনি দেশের মানুষের জন্য কাজ করেছেন, দেশের মানুষকে বুকে জড়িয়ে দিয়ে ধরেছেন। উনি ছিলেন নির্ভীক, অকুতোভয়। জীবনের অনেকটা সময় ওনাকে কাটাতে হয়েছে জেলের মধ্যে। যদিও রাজবন্দী ছিলেন, তারপরে ওনাকে কাটাতে হয়েছে পরিবার পরিজন ছাড়া জেলখানায়। তো উনি জনগণ অন্তপ্রাণ এই মানুষটি মানুষটিকে ভালোবেসে বলা হয় জাতির জনক, জাতির পিতা বলা হয়, জাতির স্থপতি বলা হয় এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আর বঙ্গবন্ধুর হাত ধরেই বাংলাদেশ নামক রাষ্ট্রটির জন্ম হয়েছে। তো বঙ্গবন্ধুকে যদি আমরা না জানি তাহলে মনে হয় যে আমি আমাকে জানবো না। বঙ্গবন্ধুকে জানলে আমরা আমাদেরকে জানতে পারবো। তো শিক্ষার্থীরা, ওনার লেখা এই বায়ান্ন দিনগুলো রচনাটা আমরা পড়ব এবং ওনার সম্বন্ধে আরও কিছু জানবো। তো আমি সংক্ষেপে এতটুকুই বললাম ওনার সম্বন্ধে। ওনার সম্বন্ধে বলার বলার অনেক কিছু আছে, জানার অনেক কিছু আছে। ওনাকে রাজনীতির কবি বলা হয়, পয়েট অফ পলিটিক্স বলেও অভিহিত করা হয়ে থাকে।
তো শিক্ষার্থীরা, এই যে বায়ান্নর দিনগুলো, এই প্রবন্ধটাকে আমি যেহেতু দুটো ভাগে ভাগ করেছি, আজকে আমি তোমাদেরকে ওনার জন্মসাল এবং কিছু উল্লেখযোগ্য বিষয়গুলো পড়াবো, আর আগামী ক্লাসে আমি বায়ান্ন দিনগুলো রচনার মূল বক্তব্যটা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, আমরা একটু দেখে নিই। আমি জানি যে তোমরা ওনার সম্পর্কে জানো, তারপরেও তোমাদেরকে স্মরণ করানোর জন্য তোমাদেরকে স্মরণ করানোর জন্য মনে রাখার জন্য আমার পাঠদান। তো শিক্ষার্থীরা, আমরা একটু বোর্ডে যাই। আচ্ছা, বায়ান্নর দিনগুলো হলো আত্মজীবনীমূলক রচনা। এটা হচ্ছে বায়ান্নর দিনগুলো রচনাটি লেখকের বায়ান্নর দিনগুলো রচনাটি বায়ান্নর দিনগুলো রচনাটি চলিত ভাষায় রচিত। চলিত ভাষায়, এটা চলিত ভাষায় লেখা হয়েছে। বায়ান্ন দিনগুলো রচনাটি চলিত ভাষায় লিখিত। তারপরে এটা হচ্ছে উনিশশো বায়ান্ন সালে বঙ্গবন্ধুর জীবনকেন্দ্রিক ঘটনা। উনিশশো বায়ান্ন সালের বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর জীবন জীবন কেন্দ্রিক যে ঘটনা সেটা হচ্ছে এই বায়ান্ন দিনগুলো রচনায় আমরা পাবো। আচ্ছা, বায়ান্ন দিনগুলো রচনা। আচ্ছা, ওনার পিতা হচ্ছে শেখ লুৎফর রহমান। পিতা শেখ লুৎফর রহমান, পিতা শেখ লুৎফর রহমান। মাতা হচ্ছেন সায়রা খাতুন। মাতা সায়রা খাতুন, মাতা সায়রা খাতুন। আচ্ছা, উনি উনিশশো বাহাত্তর সালে জুবলি ও কুড়ি পদকে ভূষিত হন। উনিশশো বাহাত্তর সালে জুলি ও কুড়ি পদকে ভূষিত হন। উনিশশো বাহাত্তর সালে জুলি এবং কুড়ি পদকে ভূষিত হন। এগুলো তোমাদের জন্য বহু নির্বাচনী প্রশ্নের জন্য জানা দরকার। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ উনি ঢাকা রেসকোর্স ময়দানে এক ঐতিহাসিক ভাষণ দেন। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ মার্চ ঢাকার রেসকোর্স, ঢাকার রেসকোর্স ময়দানে ভাষণ দেন। ভাষণটা কি তোমরা একটু লিখবে? ভাষণের যে একটু উল্লেখযোগ্য লাইন আছে, সে ভাষণটা হচ্ছে কি, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এই যে একটা ঐতিহাসিক ভাষণের যে লাইনটা, এই লাইনটা কিন্তু আমরা মনে রাখার চেষ্টা করব, কারণ আমাদের দেখা যাচ্ছে যে এম এই দুটো লাইন তুলে দিয়ে অনুধাবন প্রশ্ন দেওয়া হতে পারে বা উদ্দীপকও আসতে পারে। সুতরাং আমাদেরকে এগুলো জানতে হবে, আমাদের অবশ্যই এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে এবং জানতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, উনি জন্মগ্রহণ করেছিলেন কত সালে? উনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো বিশ খ্রিস্টাব্দে সতেরোই মার্চ। জন্ম হচ্ছে উনিশশো বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ। বঙ্গবন্ধুর জন্মটা একটু আমরা জেনে নেই। জন্ম উনিশশো বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ, উনিশশো বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ হচ্ছে জন্ম। আর মৃত্যুটা একটু জেনে নেই, মৃত্যুটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট। তাহলে জন্ম মৃত্যুটা আমাদের অবশ্যই জানতে হবে, কারণ আমাদের ওনার সম্বন্ধে আমাদের না জানলে কিন্তু আমরা ভুল করব। ওনার সম্বন্ধে আমাদের অবশ্যই জানতে হবে। তো শিক্ষার্থীরা, আরও যে বিষয়গুলো আছে এখান থেকে আমি কিছু শব্দার্থ দিতে পারি তোমাদের জন্য, এখান থেকে কিছু শব্দার্থও হতে পারে। আর একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে গ্রেপ্তারের আগে অর্থাৎ ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে, গ্রেফতারের আগে গ্রেফতারের আগে অর্থাৎ ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে, গ্রেপ্তারের আগে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে উনিশশো একাত্তর সালে তিনি বাংলাদেশের প্রথম প্রহরে প্রথম প্রহরে উনিশশো একাত্তর উনিশশো একাত্তর সালে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন বঙ্গবন্ধু। আচ্ছা, আমি একটু দেখি যে এই মুহূর্তে আমার সাথে কারা কারা যুক্ত আছো। আচ্ছা, রাফসান মমিন উনত্রিশশো বিশ না, ওনার জন্ম হচ্ছে উনিশশো বিশ। রাফসান মমিন, তুমি জন্মসালটা ঠিক করে নাও, জন্ম হচ্ছে উনিশশো বিশ খ্রিস্টাব্দের, উনিশশো বিশ হবে। তুমি লিখেছিলে প্রথমে উনত্রিশশো বিশ, এটা ঠিক নয়, এটা ঠিক করে নাও। আচ্ছা, আর কিছু শব্দের অর্থ আমাদের জানা দরকার। এই বায়ান্নর দিনগুলো রচনা থেকে আমরা কিছু শব্দের অর্থ একটু জেনে নিই, কি কি হতে পারে। যেমন দেখো যে অনশন, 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 অনশন মানে কি? অনশন। তারপরে আসতে পারে হ্যান্ড কাফ, যেগুলো একটু কঠিন কঠিন শব্দের অর্থ, হ্যান্ড কাফ। তারপরে আসতে পারে ব্যারাক, কিসমত, ব্যারাক, কিসমত। তোমরা যদি কোনো অর্থ জানো তোমরা কমেন্ট বক্সে লেখো। গোয়েন্দা এবং জমাদার, গোয়েন্দা এবং জমাদার। আচ্ছা, অনশন মানে হচ্ছে উপবাস বা না খেয়ে থাকা। অনশন মানে হচ্ছে উপবাস বা না খেয়ে থাকা। আমরা এই গল্পটা থেকে দেখব যে বঙ্গবন্ধু কিভাবে এবং তার সহযোগী মহিউদ্দিন কিভাবে উপবাস করেছিল, অর্থাৎ না খেয়ে থেকেছিলেন, ন্যায্য দাবি পূরণের জন্য একটানা আহার বর্জন করেছিলেন। হ্যান্ডকাফ, হ্যান্ডকাফ মানে হচ্ছে হাত কড়া। সাধারণত দেখা যায় হাত কড়া পড়ায় কাদেরকে চোর পুলিশরা হাত কড়া দিয়ে ধরে নিয়ে যায়। ব্যারাক, ব্যারাক হচ্ছে সেনানিবাস, ব্যারাক হচ্ছে সেনা নিবাস। কিসমত ভাগ্য বা অদৃষ্ট। তারপর হচ্ছে গোয়েন্দা বলা হয় গুপ্তচর, আর হচ্ছে জমাদার। গোয়েন্দা হচ্ছে গুপ্তচর, আর জমাদার হচ্ছে যে হেড কনস্টেবল, হেড সর্দার বা সর্দার বা হেড কনস্টেবল। আচ্ছা, অনেকগুলো শব্দের অর্থ আছে বইয়ে, তারপরেও আমি এখান থেকে বেছে বেছে কয়েকটি কঠিন কঠিন শব্দের অর্থগুলো একটু তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করলাম। যাদের কাছে খাতা আছে এবং আমার সাথে যারা লাইভে সংযুক্ত আছো তারা লিখে নাও। আচ্ছা, তো এই যে বায়ান্নর দিনগুলো, এই রচনাটা তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়ান্ন সালের ঘটনাসমূহ এবং দিনগুলোর কথা লিপিবদ্ধ করা হয়েছে। অর্থাৎ উনি যে বায়ান্ন সালে বায়ান্ন সালে যে বিষয়গুলো আছে সেটা এখানে আছে। আর জীবনীটিতে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত ঘটনাবলী স্থান স্থান পেয়েছে। অর্থাৎ বায়ান্ন দিনগুলো তার বায়ান্ন দিনগুলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত বায়ান্ন দিনগুলো রচনাটি তার অসমাপ্ত আত্মজীবনী নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ বায়ান্ন দিনগুলো রচনাটা হচ্ছে আত্মজীবনীমূলক রচনা, অর্থাৎ ওনার জীবনের ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। এটাকে রোজনামচাও বলা যেতে পারে, কারণ এখানে উনি জেলে বসবাসরত সময়ে যে উল্লেখযোগ্য কিছু ঘটনা, সেই ঘটনাগুলোই এই বায়ান্নর দিনগুলো প্রবন্ধটিতে তুলে ধরা হয়েছে। এবং এখানে তুলে ধরা হয়েছে সেই সময় জেল কর্তৃপক্ষের যে কি ভূমিকা ছিল, তারপরে এখানে তখনকার সময় যাতায়াত ব্যবস্থা কেমন ছিল, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের ঘটনা তুলে ধরা হয়েছে এবং বঙ্গবন্ধু এবং তার পরিবার পরিজনের সাথে যে যোগাযোগ না থাকা সে বিষয়টা তুলে ধরা হয়েছে। এই যে বিষয়গুলো আমরা এই বায়ান্নর দিনগুলো রচনাটা থেকে জানতে পারবো। তো তোমাদের তো ক্লাসে ধরে ধরে পড়ানো হয়েছে, তো এখানে ধরে ধরে না পড়িয়ে আমি কয়েকটি উক্তি বিশ্লেষণ করার চেষ্টা করব শিক্ষার্থীরা। তো এখানে দেখো যে বায়ান্ন দিনগুলো বঙ্গবন্ধু সহকর্মী এবং সহধর্মিণীর অনুরোধে অনুরোধে উনিশশো সাতষট্টি সালের মাঝামাঝি বঙ্গবন্ধু তার সহকর্মী এবং সহধর্মিণীর অনুরোধে উনিশশো সাতষট্টি সালের মাঝামাঝি ঢাকা সেন্ট্রাল জেলে বন্দিরত অবস্থায় সময় লেখা শুরু করেন। আচ্ছা, বন্দিরত অবস্থায় লেখা শুরু করেন। আর উনিশশো আটষট্টি সালের সতেরোই জানুয়ারি থেকে বঙ্গবন্ধু ঐতিহাসিক আগরতলা মামলায় ঢাকা সেনানিবাসে আটক থাকায় ওনার, অর্থাৎ উনি ঢাকা সেনানিবাসে আগরতলা ষড়যন্ত্র মামলার কারণে আটক থাকার জন্য এই লেখাটা কিছুদিন বন্ধ হয়ে যায়। লেখাটা কিছুদিন বন্ধ হয়ে যায়।
এবং জীবনীটিতে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত, অর্থাৎ এই যে বায়ান্নর দিনগুলো, এই বায়ান্ন দিনগুলো রচনাতে অর্থাৎ অসমাপ্ত আত্মজীবনীতে উনিশশো পঞ্চান্ন সালে পর্যন্ত ঘটনাগুলো স্থান পেয়েছে। উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত ঘটনাবলী স্থান পেয়েছে। আচ্ছা শিক্ষার্থীরা, যৌবনের অধিকাংশ সময়ই কারা প্রকোষ্ঠে নির্জনে কাটলেও ওনার যৌবনের মানে ওনার জীবনের, বঙ্গবন্ধু জীবনের যৌবনের অধিকাংশ সময় ওনাকে কারা প্রকোষ্ঠে নির্জনে কাটলেও উনি ছিলেন মানুষের জন্য অন্তপ্রাণ, জনগণ অন্তপ্রাণ একজন মানুষ। তো ওনার জীবনের ছোট্ট একটি ছোটোবেলাকার অর্থাৎ স্কুল জীবনের একটি ঘটনা তোমাদেরকে বলছি যে উনি বিদ্যালয়ে যেতেন। তো বিদ্যালয়ে গেলে সবাই তো আর বিদ্যালয়ে সমান মাপের থাকে না, কেউ তো আর্থিক দিক দিয়েও অনেক গরিব থাকে। তো ওনার সাথে ওনার একজন বন্ধু ছিলেন যে ছিলেন গরিব। তো উনি দেখলেন যে উনি ওই ছেলেটা কয়েকদিন ধরে বৃষ্টিতে ভিজে ভিজে বিদ্যালয়ে যাচ্ছে। তো উনি কি করেছিলেন, উনি ওনার নিজের যে ছাতাটা আছে সেই ছাতাটা বন্ধুকে দিয়ে দিয়েছিলেন। পরে উনি যখন বাসায় মানে বাসায় আসলেন, ওনার আম্মা ওনার আম্মা দেখলেন যে উনি ভিজে গিয়েছেন। তখন তিনি উনি ওনার আম্মাকে আম্মা জিজ্ঞাসা করলেন যে মানে ভিজে গিয়েছো কেন খোকা? তখন বলেছিলেন যে আমি আমার ছাতাটা আমার বন্ধুকে দিয়ে দিয়েছি। তাহলে এই যে ওনার ছোটোবেলা থেকে যে মানুষের প্রতি যে গভীর মমত্ববোধ, মানুষের প্রতি যে ভালোবাসা, মানুষের জন্য যে ভালোবাসা, সেই ছোটোবেলা থেকেই কিন্তু উনি নিজের মধ্যে ছিল। এবং যেটা আমরা পরবর্তী সময়ে ওনার রাজনীতি জীবন থেকে শুরু করে সমস্ত জীবনেও আমরা দেখতে পেয়েছি যে উনি মানুষের জন্য অকাতরে নিজের প্রাণ বিসর্জন দিয়ে দিতেও কুণ্ঠিত হননি। অর্থাৎ উনি জনগণ অন্তপ্রাণ এবং উনি ছিলেন নির্ভীক, অকুত ভয়, ওনার মধ্যে কোনো কখনোই ভয় কাজ করতো না। উনি পাকিস্তানের অপশাসন থেকে বাঙালিকে, বাংলা বাঙালি জাতিকে মুক্তির জন্য মুক্তির জন্য অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন এবং অবশেষে মুক্তি কিন্তু ছিনিয়ে এনেছিলেনও। যে কারণে আমরা ওনার যে ভাষণটা, সাতই মার্চে যে ভাষণ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এই যে ভাষণটা, এই ভাষণে উদ্বুদ্ধ হয়ে কিন্তু মানুষ, বাংলা আপামর জনসাধারণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং দেশকে স্বাধীন করতেও পেরেছিল। তো এই ওনার লেখা এই জীবনীটাতে আমরা পড়বো। এই জীবনীতে হয়তো পুরোটা মানে অর্থাৎ আমাদের পাঠ্য বইয়ের মধ্যে যতটুকু ঘটনা আছে পুরোটুকু না থাকলেও কিছুটা হলেও আমরা জানতে পারবো। আর শিক্ষার্থীরা ওনার সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে আর আমাদের পড়তে হবে, আমাদের জানার আগ্রহটাকে আমাদের আরও বাড়িয়ে তুলতে হবে।
তো তোমরা যেহেতু আমি এই ক্লাসটাকে দুটো অংশে ভাগ করেছি, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, তো আগামী ক্লাসে তোমাদের সাথে দ্বিতীয় পর্ব নিয়ে আমি তোমাদের মাঝে আবার হাজির হয়ে যাব। তো আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে তোমাদের সাথে আমার লাইভ ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।